তাবলীগ জামাতের কাজ আমরা করি, যার কারণে অনেক মানুষ ইউটিউবে বিভিন্ন জায়গায় কটাক্ষ করে। তারা বলে এগুলো কোথায় পেয়েছে, নানান ধরনের ফতোয়া, নানান ধরনের মাসায়েল তারা ইউটিউবে জারি করছে এবং বলছে। আমরা যারা তাবলীগ জামাতের কাজ আমরা করি, সম্মানীয় সুধী, আপনারা জানারা এই কুৎসা লটাচ্ছেন জামাতের বিরুদ্ধে, বিশ্ব ইজতেমার বিরুদ্ধে, আপনাদেরকে একটা কথা বলি, আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করিয়ে দেওয়া। আমাদের উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবীর তরিকাগুলো, পদ্ধতিগুলো যেন মানুষের আমলে আসে, তার জন্যে এই মেহনত আমাদের করা। সাহাবাওয়ালা জিন্দেগি যেন মানুষের মধ্যে পৌঁছে যাক, মায়েদের মধ্যে, ভাইদের, বাপেদের মধ্যে যেন পৌঁছে যাক দিন, এই মেহনত আমরা করি। আর আপনারা যারা আমাদেরকে কটাক্ষ করছেন, একটা কথা আপনাদেরকে বলি, আমাকে অনেকে ইউটিউবে নানান ধরনের কমেন্ট করেছেন, ভালো মন্দ সব কিছু মিলিয়ে অনেকটা ভালো কমেন্ট করেছেন। তবে একটা কথা বলি ভাইজানেরা আমার, আমরা কষ্ট মেহনত করে ছ মাস সাত মাস আগে থেকে মানুষের হাতে দাড়ি ধরে এই বিশ্ব ইজতেমা কায়েম করেছি। কেন করেছি? প্রত্যেকটা মুসলমান যেন বর্তমান যুগে ভেদাভেদ ভুলে তারা যেন একই প্ল্যাটফর্মে আসে, এই ফেকের এই মেহনত আমরা করছি। আর আমরা যখন মেহনত করছিলাম, আপনারা তখন উপার্জন করাতে ব্যস্ত ছিলেন। আমাদের অনেক জিম্মাদার ভাইরা রাতে খাওয়া নাই, দুপুরে খাওয়া নাই, দিনে খাওয়া নাই, গোসল করা নাই, বিবির খবর না রেখে, বাচ্চার স্কুলের খবর না রেখে, বাচ্চার টিফিনের খরচ না দিয়ে মেহনত দিন রাত করে চলেছে আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করিয়ে দেবে বলে। আমাদের মধ্যে মনে করছেন অনেক মানুষ কি সবাই গরিব আছে? অনেক মানুষ পয়সাওয়ালাও এই রকমই আছেন, তানারাও মেহনত করেছেন, তানারাও গিয়ে ওই ময়দানে প্লাস্টিক বিছিয়ে শুয়েছেন বিশ্ব ইজতেমায়, মাথায় তাদের কুয়াশা পড়েছে, কম্বল তাদের ভিজে গিয়েছে। বন্ধু, তুমি তখন খাটের বিছানায় ঘুমাচ্ছিলে আরামে, সিলিং ছাদের নিচে। বন্ধু আমার, আমরা যখন বিশ্ব ইজতেমায় হাজার হাজার মানুষের ভিতরে আমরা যখন পেশাব পায়খানায় কতটা করে কাদা আমরা লাইন দিয়েছি শুধু দুই নম্বর সারব বলে, বন্ধু তুমি আরামকে দাঁড়ায় বসে চা পান করছিলে, কুমোটে বসে পায়খানা ফিরছিলে, কত আরামে তুমি ছিলে। বন্ধু, আমরা যখন ফজরের নামাজ পড়ব বলে এই কনকনে শীতে উঠেছিলাম বিশ্ব ইজতেমার ময়দানে, ফাঁকা ময়দানে, কি ঠান্ডা কি ঠান্ডা কি ঠান্ডা, তুমি তো কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছিলে নামাজ না পড়ে। বন্ধু আমার, আজকে তুমি বিশ্ব ইজতেমার কথা, আজকের আমাদের জিম্মাদারকে তুমি কটাক্ষ করো, আজকের আমাদের তবলিগ জামাত ভাইদেরকে তুমি কটাক্ষ করো। তেরো কিলোমিটার, চোদ্দ কিলোমিটার, পনেরো কিলোমিটার, কত বয়স্ক মানুষ, কত যুবক মানুষ, কত জোয়ান মানুষ, কত অসুস্থ মানুষ হেঁটে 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 ওই বিশ্ব ইজতেমার ময়দানে একটু দোয়ার জন্যে গিয়েছিল। তুমি তো চার চাকা না হলে কোনো জায়গায় যাও না। হজরত মাওলানা আমাদের সাদ সাহেব দু তিন দিন এখানে ছিলেন, একটা পয়সা তিনি দাবি করেননি আর আমাদের কাছ থেকে তিনি নেননি। তিনি এসে আমরা যা খেয়েছি তাই খেয়েছে। অত বড় একটা আলেম, অত বড় একটা আল্লাহওয়ালা মানুষ। বলুন, তোমার তো পঞ্চাশ হাজার টাকা না দিলে গাড়ির চাকা ঘোরে না। তুমি কি সমাজমূলক কাজ করেছো বন্ধু? ঈসা নবীর ঘটনা, মুসা নবীর ঘটনা, দাউদ নবীর ঘটনা, নূহ নবীর ঘটনা বাংলায়তে, বাংলা চটি বই দেখে গল্পগুলো মুখস্থ করে নিয়ে কোনটা সঠিক কোনটা বেঠিক নির্বাচন করার ক্ষমতা তোমার নাই। তুমি তোমার কওমদের কাছ থেকে হাজার হাজার টাকা তুলে নিয়ে কানে হাত দিয়ে চিল্লে, একটাও আরবি নাই, অনর্গল বাংলাতে ওয়াজ করে পকেট ভরে নিয়ে চলে গিয়ে নিজে খেয়েছো, নিজের ছেলে মেয়েদের খাইয়েছো, ঘরে পাথর লাগিয়েছো, এসি লাগিয়েছো, চার চাকা গাড়ি চড়ে ঘুরেছো। যাদের কাছ থেকে এনেছো গিয়ে খবর নিয়ে দেখো, তাদের বাড়িতে বাচ্চার খাওয়া হয় না, বউর খাওয়া হয় না, বাচ্চা দশ টাকার জন্যে মায়ের কাছে চাইতে গিয়ে পেটন খায়। সমাজমূলক কাজ তোমার দ্বারাই হয় নাই। আমি একজন মানুষ হিসেবে নিজে উপার্জন করেছি, নিজে খেয়েছি, নিজের ছেলে পুলে বউ বাচ্চা খেয়েছে, এ পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আমার নাই। আজকে তুমি কল্পনা করতে পারবে যাদের কাছ থেকে শুরু থেকে আর শেষ পর্যন্ত ওয়াজ করে করে টাকা নিয়ে পকেট ভইরে হেলিকপ্টার চড়ে নামো, চার চাকা গাড়ি চড়ে নামো, বিভিন্ন জায়গায় ফ্ল্যাট কিনে থাকো, জমি জায়গা কিনে থাকো। অনেক ওলামাদের পরনের ভালো কাপড় নাই, অনেক এমন ওলামা এই দাওয়াতে মেহনতের মধ্যে আছে, তাদের ভালো ঘর নাই। তুমি তো বড় এত বড় মোবাইল নিয়ে ঘোরো, আমরা কখনো বড় মোবাইল আজও ভালো করে আমরা ব্যবহার করতে জানি না, নাই অতটুকুই পয়সা আমাদের কাছে নাই যে একটা বড় মোবাইল কিনে নিয়ে আমরা ঘুরবো। চলে যাওয়ার মতন যে যেটুকুই হয় আপনারা দেখতে পাচ্ছেন, এটাই আমার মোবাইল, এটাই আমার মোবাইল। আর এর নাম্বার হচ্ছে nine six four seven zero one three zero four zero. আবার বলি, nine six four seven zero one three zero four zero. যে কোনো মাসাইল, যে কোনো বিষয় আপনারা জানার জন্যে ফোন করতে পারেন। একটা কথা বলি, আপনার পকেটে দুটো বড় মোবাইল, গাড়ির মধ্যে মোবাইল, বাড়িতে প্রত্যেকের কাছে বড় মোবাইল, আপনি কি সমাজের সেবা করবেন? ঈসা নবীর ঘটনা বলে সমাজের কি উপকার আপনি আনবেন? মুসা নবীর ঘটনা বলে সমাজে কি উপকার আপনি আনবেন? আজকের বিশ্ব ইজতেমায় হাজার হাজার মানুষ, আপনি নিন্দা করছেন, আপনার কওমের মানুষ হাজার হাজার আমার পাশে এসে বসেছে। জিজ্ঞাসা করছি, ভাই তুমি কোন সিলসিলার মানুষ? হুজুর আমি ফুল ফুরফুরা সিলসিলা, আমি আসানগাছি। হুজুর আমি আহলে হাদিস। অনেকের আমি এ সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে। কেন এসেছে তারা? তারা বুঝেছে, তারা বুঝেছে আমাদের ধর্মের নেতারা আমাদের শেকড় কেটে দিচ্ছে, আমরা গরিব হয়ে যাচ্ছি, আমাদের নেতারা চার চাকা গাড়ি করে ঘুরছে, আমাদের মাথায় কাঁঠাল রেখে ভেঙে খাচ্ছে, আমাদের মাথায় টুপি পরিয়ে তারা ইনকাম করে নিচ্ছে। আমরা যদি দিন শিখে যাই, আমাদের নেতাদের আর চার চাকা চড়ে ঘুরে বেড়া হবে না, বেড়ানো হবে না। বছরকে বছর তুমি চলে যাচ্ছ, বক্তৃতা করে বেড়াচ্ছ, কোরআনের সঙ্গে তোমার সম্পর্ক নাই, হাদিসের সঙ্গে তোমার সম্পর্ক নাই, কেতাবের সঙ্গে তোমার সম্পর্ক নাই। তুমি সমাজে আলেম দাবি করো। আলেম হতে গেলে তিনটে শর্ত আছে। বিশুদ্ধ কোরআন পড়া লাগবে, প্রতিষ্ঠিত মাদ্রাসার আদর্শ শিক্ষকের ছাত্র হতে হবে, আরবিতে কথা বলতে জানতে হবে, আরবি বুঝতে হবে, আরবি যত কেতাব আছে নিজে পড়ে অপরকে বোঝানোর মতন ক্ষমতা তোমার থাকতে হবে। এই তিনটে শর্ত থাকলে তবে তুমি আলেম।
বন্ধু, আমি কাউকে ছোট করি নাই, আমি বলতে চাইছি আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে বলি, আল্লাহ যারা যারা আমাদের তবলিগ জামাতকে নিন্দা মন্দ করছে, আল্লাহ তুমি তাদেরকে দাওয়াতে মেহনতের কাম বুঝিয়ে আমাদের মধ্যে গণ্য করিয়ে নাও, গণ্য করিয়ে নাও। আজকের কত ডাক্তার, কত মাস্টার, কত উকিল, কত ব্যারিস্টার, কত দিনমজুরি খাটনেওয়ালা মানুষ, হাজার হাজার মানুষ এই তবলিগ জামাতের কাজ শিখছে। তুমি দোয়া কুনুত জানো না, জামাতে এসো, আমরা তোমার শিখিয়ে দেবো, কোনো পয়সা লাগবে না। তুমি আত্মাহিয়াত জানো না, আমরা তোমার শিখিয়ে দেবো। কোরআন শরীফ জানো না, আমরা তোমার শিখিয়ে দেবো। হ্যাঁ গো, আমি খালি বয়ান করে করে বেড়াবো, পকেট ভর্তি করে করে বেড়াবো, আর আমার সমাজের মানুষ যাদের কাছ থেকে টাকা নিয়ে আমি গাড়ি করলাম, বাড়ি করলাম, এসি করলাম, তারা জাহান্নামে যাবে, আমি জান্নাতে যেতে পারবো তো? যেতে পারবো তো? সম্মানীয় সুধী, একটা কথা বলি, দাওয়াতে মেহনতের কাম যে বোঝে নাই এ সম্বন্ধে সে অনেক মন্তব্য করতে পারে, কিন্তু আমরা কাউকে মন্তব্য করব না, কাউকে খারাপ বলবো না। প্রত্যেক মানুষকে আমি আহ্বান করি, আপনারা আসুন, আমাদের সঙ্গে থাকুন, দাওয়াতে মেহনতের কাজ করুন ইনশাআল্লাহুল আজিজ। আপনার ভালো লাগলে আপনি করবেন, না ভালো লাগে আপনি চলে যাবেন। আমাদের সঙ্গে থাকুন, থেকে দেখুন আপনাদের সঙ্গে আমরা কি ব্যবহার করি, তারপর না হয় আপনি গিয়ে আমাদের সম্বন্ধে নিন্দামন্দ করবেন। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আবেগকে কিছু মানুষ মোবাইলে উল্টো পাল্টা বলে এগুলো নষ্ট করছে। কেন করছে জানো? যদি তবলিগ জামাতের বিরুদ্ধে কথা বলি, ফুরফুরার মানুষেরা আমার ভালোবাসবে, ঠিক কথা বলেস। কেন যারা ভালোবাসবে আর যারা বলবে ঠিক কথা বলেছে, সত্যিকারের কথা, তারা তাদের কোনো দোষ নাই, তারা এলেম সম্বন্ধে জানে না, সাধারণ মানুষ। তাদেরকে যেটা বোঝানো হয়েছে তারা সেটা বুঝেছে, কিন্তু এখন কিন্তু তারা অনেক সজাগ, তারা এটোকা জেনেছে যে হায় হায় কি হলো, জলসা দিলাম, হুজুর আনলাম, ওয়াজ শুনলাম, তারপরেও সমাজে কোনো পরিবর্তন আসে নাই।
সমাজে হানাহানি, কাটাকাটি, মারামারি, দাঙ্গা হাঙ্গামা থামে নাই, কিন্তু হুজুররা কিন্তু থেমে নাই। তাদের গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, পাথর লাগানো হয়েছে, এসি হয়েছে। তারা কিন্তু এখন বুঝতে পেরেছে যে আমাদের ধর্মের ধর্মাবলম্বীরা আমাদের গোড়ার শেকড় কাটছে। চিন্তা করবেন না, সময় খুবই সংকীর্ণ। বাংলা বই দেখে আর কানে হাত দিয়ে সুরসার দিয়ে ওয়াজ করে টাকা উপার্জন করে চলে যাবেন, এটা আর হবে না, এটা আর হবে না। আজানগাছির লোকেদের মানুষেরা তারাও বুঝতে পারছে আমাদের ধর্মের ধর্মাবলম্বীরা আমাদের গোড়ার শেকড় কাটছে। মোতাজিলা, কাদরিয়া, চিস্তিয়া, জাবারিয়া, আহলে হাদিস, আহলে হাদিস ভাইরাও বুঝতে পারছে, হ্যাঁ গো জলসা হলো, আমরা গাঁটিতে টাকা দিলুম, আমরা বক্তার টাকা দিলুম, খাওয়ালুম, সব কিছু করলুম, আমরা ওয়াজ শুনলুম, হাদিস শুনলুম, আমরা আল্লাহর হুকুম মেনে বসলুম, আমরা বড় লোক হব কোথায়? যিনি আমাদের শোনাতে এলো চার চাকা গাড়ি চড়ে, কি সর্বনাশ, এত টাকা পায় কোথায়? তাকে দাওয়াত করতে গেলাম, ঘরে পাথর লাগানো, এসি লাগানো। তার মানে আহলে হাদিসের মানুষেরা তারাও বুঝেছে যে আমাদের ধর্মাবলম্বীরা আমাদের শেকড় কাটছে, শেকড় কাটছে, তারা কোটিপতি হচ্ছে, আমরা ভিখারি হয়ে যাচ্ছি, আমরা কিছু শিখতে পারছি না। তারা নানান ধরনের বাংলা বই দেখে কিভাবে ইনকাম করতে হবে নানান ধরনের চমকদার চমকদার কথাগুলো মুখস্থ করে আর সেইগুলো গিয়ে মানে সমাজে উপস্থাপনা করে, তারা বুঝতে পারছে। সেই জন্যে আমি বিশ্ব ইজতেমায় দেখেছি আহলে হাদিস, কাদরিয়া, চিস্তিয়া, জাবারিয়া, মোতাজিয়া সব মাযহাবের লোক সেখানে উপস্থিত। কিসের জন্য? একটু দোয়া। তারা জেনেছে তাদের যারা জিম্মাদার আছে, বাচ্চার মুখে অন্ন তুলে দেওয়ার মতন ক্ষমতা তাদের নাই, পকেটে পয়সা নাই, তারপরেও তারা আল্লাহর রাস্তায় পড়ে আছে। তাদের কথার তাসির আছে, তাই তো কোটি কোটি মানুষের আবেগ বিবেক খাটিয়ে সেখানে দোয়া নিতে গিয়েছে, দোয়া নিতে গিয়েছে কোটি কোটি মানুষ। বিশ্ব ইজতেমায় না গেলে আপনি বুঝতেই পারতেন না।
আজকের তাদেরকে তুমি খারাপ বলো, তাদেরকে তুমি নিন্দামন্দা করো, একটু বিবেকে তোমার বাঁধে না। আমি একটা কথা বলি, আজকের মোবাইলে কেউ বা কারা বা যারা যেই হোক তাবলীগ জামাত নিয়ে নিন্দামন্দ করছো, তাদেরকে আমি বলছি nine six four seven zero one three zero four zero, আবার বলি nine six four seven zero one three zero four zero, এই নাম্বারে আপনি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। নিন্দামন্দ করবেন না ভাই, এগুলো কিন্তু মুসলমানদের সিফাত নয়। সারা বিশ্বে একে অপরকে নিন্দা করে করে যে আগুন জ্বালিয়েছে প্রত্যেক মাযহাবের ধর্মাবলম্বীরা, শুধু একটাই কারণ, তাদের ধর্মের মানুষদের কাছ থেকে উপার্জন করবে বলে কারোর সঙ্গে কারোর মিল রাখতে দেয় নাই। যে আগুন তারা ধর্মাবলম্বীরা জ্বালিয়েছে, তাবলীগ জামাতের মানুষেরা কিন্তু এটা বন্ধ করতে পারবে না। তবে আমরা তাবলীগ জামাতের মানুষ একটাই কাজ করতে পারবো, সেটা হচ্ছে এই দ্বিতীয়বার আমরা আর আগুন লাগাতে দেবো না, যার কারণে আমরা কারোর নামে নিন্দামন্দ করি না। সম্মানীয় সুধী, ওপেন আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, আমার যদি কোনো ভুল থাকে আপনাদের কাছ থেকে আমি শিখব। আপনারা নিশ্চয়ই জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, একটা সময় করে আপনারা আমাদের সঙ্গে বসুন, আমরা আপনাদের শেখাবো এটা নয়, আপনারা খালি আমাদের ভুলগুলো বলবেন, আমরা নোট করে লিখে নিয়ে যদি সঠিক হয় সেই অনুপাতে চলবো, আপনাদের ভুল আমরা ধরব না। কবে আসছেন, কখন আসছেন, ইনশাআল্লাহুল আজিজ আপনাদের অপেক্ষায় থাকলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটাই অনুরোধ থাকলো, এটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের কাছে আপনি পাঠিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।